ছেলে ছেলের বন্ধু নিয়ে আসলো, আর এদিকে মা তাকালো, আর ছেলের বন্ধু ছেলে মার দিকে তাকালো। মা বলে, আয় বেটা ঘরে আয়, তোদের জন্য খাবার দিচ্ছি। এই কথা বলে মা চলে গেল। ছেলে ছেলে বন্ধু নিয়ে রুমে ঢুকলো, আর ছেলে তখন খাটে উপরে বসলো, আর তখন তার বন্ধু খাটে বসলো, আর তখন তারা দুজন গল্প শুরু করলো। আর এদিকে মা জননী খাবার নিয়ে আসলো তাদের জন্য। খাবার নিয়ে এসে প্লেটটা সামনে দিল, আর দিয়ে মা জননী চলে গেল। আর তখন তারা গল্প করছে আর খাবার খাচ্ছে। আর তার বন্ধু খাবার খেয়ে বলছে যে, ভাই, সুন্দর হয়েছে খাবারটা। আর তখন খাবার তারা খাচ্ছে, খেতে খেতে এক পর্যায়ে দেখতে পেলো এই ভাইটা ডাউলটা শেষ পর্যায়ে, ডাউল শেষ হয়ে গিয়েছে। আর তখন এই ভাইটা মাকে ডাক দিল, মা। আর তখন মা আসলো, বললো, মা, এখানে একটু ডাউল দাও না। আর তখন মা বললো, দিচ্ছি। আর তখন মা কাছে গেল, ডাউল বাটিটা নিল, আর নিয়ে ডাউল আনতে গেল। তারা আবার গল্প করছিল। আর এদিকে মা আসলো, আর মা এসে তখন ডাউলটা মা তখন তাদের সামনে দিল। আর তখন তারা আবার খাওয়া শুরু করলো। এক পর্যায়ে তাদের খাওয়া শেষ। আর তখন ছেলেটা প্লেটটা নিয়ে পাকঘরে যাবে, দেখতে পেলো মার পাতিলে ডাউল নেই, মা চেটেপুটে খাচ্ছে। আর ছেলে তখন কল্পনা দেখলো, মা যখন ডাউল বাড়ছিল, এই ডাউল ছিল না। মা ভাবছে কি খাবো আমি, এই কথা ভাবে নাই, সম্পূর্ণ ডাউল দিয়ে দিয়েছিল। আর ছেলে এই দৃশ্য দেখে পুরো অবাক হয়ে গেল, ছেলের চোখে পানি এসে পড়লো। এই ভিডিওটা দেখে যদি মায়া লাগে শেয়ার করে দিন সবাই, মন থেকে শেয়ার করে সবাই।